সামরিক ইতিহাসে আত্মবিশ্বাস এবং অহংকারের মধ্যে একটি সূক্ষ্ম রেখা থাকে। আত্মবিশ্বাস বিজয় এনে দেয়, আর অহংকার ডেকে আনে পতন। ইসরায়েল মধ্যপ্রাচ্যের একমাত্র ঘোষিত অঘোষিত পারমাণবিক শক্তি। দশকের পর দশক ধরে এক অকল্পনীয় আত্মবিশ্বাসের উপর ভর করে টিকে আছে। তাদের বিশ্বাস ছিল তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম অ্যারো থ্রি একটি দুর্ভেদ্য প্রাচীর, যা ভেদ করা কোনো শত্রুর পক্ষেই সম্ভব নয়। কিন্তু কি হবে যদি সে বিশ্বাস এক নিমিষে চুরমার হয়ে যায়? কি হবে যদি খোদ মার্কিন গোয়েন্দা সংস্থার এক ফাঁস হওয়া রিপোর্টে বেরিয়ে আসে এক ভয়ঙ্কর সত্য? সেই রিপোর্টে বলা হয়েছে, ইসরায়েলের সে গর্বের প্রাচীর এখন এক কাঁচের দেয়াল মাত্র, যা ইরানের পরবর্তী মিসাইল হামলায় ভেঙে গুঁড়িয়ে যাবে। এটি কোনো সাধারণ সতর্কবার্তা নয়, এটি একটি ডুমসডে বা কেয়ামতের পূর্বাভাস। মার্কিন গোয়েন্দারা নেতানিয়াহু সরকারকে যে সময়সীমা দিয়েছে তা শুনলে আপনি শিউরে উঠবেন। তাদের হাতে সময় আছে মাত্র কয়েক সপ্তাহ। এই সময়ের মধ্যে যদি ইসরায়েল তার পারমাণবিক অস্ত্র এবং স্থাপনাগুলোকে সুরক্ষিত করতে না পারে, তাহলে ইরানের পরবর্তী হামলায় দিমোনা পারমাণবিক চুল্লিতে আঘাত হানার সম্ভাবনা প্রায় শতভাগ। আর তেমনটা ঘটলে যে বিস্ফোরণ হবে তা চেরনোবিলের চেয়েও ভয়ঙ্কর হতে পারে। প্রথম আঘাতে নিহত হতে পারে লক্ষ লক্ষ ইসরায়েলি, আর পারমাণবিক তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়বে পুরো মধ্যপ্রাচ্যে। ইসরায়েলের হাতে সময় নেই। তেল আবিব এখন চরম আতঙ্কে। কেন ইসরায়েল এমন মারাত্মক ভুল করল? কিভাবে ইরান তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে এতটা দুর্বল প্রমাণ করল? এবং এ আসন্ন পারমাণবিক সংকট থেকে বাঁচতে ইসরায়েল এখন কি মরিয়া পদক্ষেপ নিচ্ছে? আজ আমরা সে কাউন্টডাউনের প্রতিটি সেকেন্ডের চুলচেরা বিশ্লেষণ করব। বিষয়টির গভীরতা বোঝার জন্য আমাদের দুটি দেশের পারমাণবিক অবকাঠামোর দর্শনগত পার্থক্য বুঝতে হবে। ইরান শুরু থেকে জানত যে তাদের পারমাণবিক কর্মসূচি ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের প্রধান লক্ষ্যবস্তু। তাই তারা তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো, যেমন নাতাঞ্জ এবং ফোর্দো, নির্মাণ করেছে পর্বতের গভীরে, মাটির প্রায় তিনশো থেকে চারশো ফুট নিচে। এগুলো এতটাই সুরক্ষিত যে আমেরিকার সবচেয়ে শক্তিশালী বাংকার বিধ্বংসী বোমা দিয়েও তা ধ্বংস করা প্রায় অসম্ভব। ইরান প্রস্তুতি নিয়েছিল সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য। অন্যদিকে ইসরায়েল তার পারমাণবিক কর্মসূচি শুরু করেছিল উনিশশো পঞ্চাশের দশকে। তখন তাদের প্রধান প্রতিপক্ষ ছিল দুর্বল আরব দেশগুলো। ইসরায়েল তাদের প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বের উপর এতটাই আত্মবিশ্বাসী ছিল যে তারা তাদের প্রধান পারমাণবিক স্থাপনা দিমোনা নিউক্লিয়ার রিসার্চ সেন্টার নির্মাণ করেছিল নেগেভ মরুভূমির খোলা প্রান্তরে মাটির উপরে। এটি শুধু একটি কৌশলগত সিদ্ধান্ত ছিল না, এটি ছিল একটি মনস্তাত্ত্বিক প্রকাশ যা কয়েক দশকের সামরিক আধিপত্য থেকে জন্ম নিয়েছিল। উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধের অভাবনীয় বিজয়ের পর থেকে ইসরায়েলি সামরিক মতবাদ লৌহপ্রাচীর ধারণার উপর নির্মিত হয়েছে। এই মতবাদের মূল কথা হল, তাদের প্রযুক্তিগত এবং কৌশলগত শ্রেষ্ঠত্বের দেয়ালে ধাক্কা খেয়ে যে কোনো শত্রু শক্তি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তাদের পারমাণবিক কর্মসূচি ছিল এ প্রাচীরের চূড়ান্ত গ্যারান্টি, আর সেই কর্মসূচি যে তাদের সবচেয়ে বড় দুর্বলতা হতে পারে, এই ধারণাটি তাদের কৌশলগত চিন্তার বাইরে ছিল। তাই অতিরিক্ত আত্মবিশ্বাস বা ওভার কনফিডেন্সই আজ তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে।
মার্কিন গোয়েন্দা সংস্থার ফাঁস হওয়া রিপোর্টে বলা হয়েছে, ইরানের সাম্প্রতিক মিসাইল হামলাগুলো ছিল মূলত একটি টেস্ট রান। তারা ইচ্ছাকৃতভাবে দিমোনা বা অন্য কোনো সংবেদনশীল স্থাপনায় আঘাত হানেনি, বরং তারা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতাগুলো চিহ্নিত করেছে। তাদের হাইপারসনিক মিসাইল, ব্যালিস্টিক মিসাইল এবং ড্রোনের সম্মিলিত আক্রমণে আয়রন ডোম এবং অ্যারো থ্রি সিস্টেমের সফটওয়্যার বিভ্রান্ত হয়ে পড়েছিল। রিপোর্টের সবচেয়ে ভয়ঙ্কর অংশটি হল, ইরানের পরবর্তী হামলা হবে অনেক বেশি সমন্বিত এবং নিখুঁত। তাদের লক্ষ্যবস্তুর তালিকায় দিমোনা পারমাণবিক চুল্লি এবং ইসরায়েলের অজ্ঞাত পারমাণবিক বোমা সংরক্ষণাগারগুলো শীর্ষে রয়েছে। বর্তমান প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে এ হামলা প্রতিহত করা সম্ভব নয়। এই একটি রিপোর্টেই ইসরায়েলের পঞ্চাশ বছরের সামরিক অহংকার ধুলোয় মিশে গেছে। দিমোনা আনুষ্ঠানিকভাবে নেগেভ নিউক্লিয়ার রিসার্চ সেন্টার নামে পরিচিত। এটি ইসরায়েলের সবচেয়ে গোপনীয় এবং সুরক্ষিত স্থানগুলোর একটি। যদিও ইসরায়েল কখনও পারমাণবিক অস্ত্রের অস্তিত্ব স্বীকার বা অস্বীকার কোনোটিই করেনি। এই নীতিকে বলা হয় পারমাণবিক অস্বচ্ছতা, নিউক্লিয়ার অপাসিটি। কিন্তু বিশ্বজুড়ে গোয়েন্দা সংস্থাগুলো একমত যে এখানেই ইসরায়েলের পারমাণবিক বোমার প্লুটোনিয়াম তৈরি হয়। প্রতিষ্ঠা উনিশশো পঞ্চাশের দশকে ফ্রান্সের গোপন সহযোগিতায় এটি নির্মিত হয়। সক্ষমতা উনিশশো ছেষট্টি থেকে সাতষট্টি সালের মধ্যে ইসরায়েল এখান থেকে তাদের প্রথম পারমাণবিক বোমা তৈরি করে। বর্তমানে ধারণা করা হয় ইসরায়েলের কাছে নব্বই থেকে দুইশোটি পারমাণবিক বোমা রয়েছে। বিপজ্জনক চুল্লি। দিমোনার চুল্লিটি প্রায় ষাট বছরের পুরনো এবং এর নিরাপত্তা নিয়ে দীর্ঘদিন ধরেই আন্তর্জাতিক পরমাণু বিশেষজ্ঞরা উদ্বেগ প্রকাশ করে আসছেন। ইরান এতদিন পর্যন্ত একটি অলিখিত নিয়ম মেনে চলছিল, কোনো পক্ষই অপর পক্ষের পারমাণবিক স্থাপনায় হামলা চালাবে না। কিন্তু ইসরায়েল ইরানের ইস্পাহানে অবস্থিত পারমাণবিক স্থাপনার কাছে হামলা চালিয়ে সে রেড লাইন অতিক্রম করে ফেলেছে। এখন পালা ইরানের। আর ইরান যদি প্রতিশোধ নেয় তবে তাদের লক্ষ্যবস্তু হবে অরক্ষিত দিমোনা। একটি পুরনো এবং অরক্ষিত পারমাণবিক চুল্লিতে যদি আধুনিক হাইপারসনিক মিসাইল আঘাত হানে তাহলে কি হতে পারে তা কল্পনাও করা যায় না। এটি হবে মধ্যপ্রাচ্যের চেরনোবিল। মার্কিন গোয়েন্দাদের এই সতর্কবার্তার পর তেল আবিবে যে আতঙ্ক ছড়িয়েছে তা নজিরবিহীন। ইসরায়েল এখন সময়ের বিরুদ্ধে এক মরিয়া দৌড়ে নেমেছে। স্যাটেলাইট চিত্রে ধরা পড়েছে দিমোনা পারমাণবিক স্থাপনায় ব্যাপক নির্মাণযোগ্যের দৃশ্য। ইসরায়েল ঠিক কী করছে? চুল্লি নিষ্ক্রিয়করণ এবং স্থানান্তর। সবচেয়ে নাটকীয় পদক্ষেপটি হল ইসরায়েল তার ষাট বছরের পুরনো পারমাণবিক চুল্লির মূল অংশ নিষ্ক্রিয় করে তা সরিয়ে ফেলার কাজ শুরু করেছে। এটি একটি অত্যন্ত জটিল এবং বিপজ্জনক প্রক্রিয়া। পারমাণবিক অস্ত্র লুকানো। গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী ইসরায়েল তার পারমাণবিক বোমাগুলোকে বিভিন্ন অজ্ঞাত স্থানে মাটির নিচে সুরক্ষিত বাংকারে সরিয়ে ফেলছে। কিন্তু মাত্র কয়েক সপ্তাহের মধ্যে ইরানের মতো চারশো ফুট গভীর বাংকার তৈরি করা প্রযুক্তিগতভাবে অসম্ভব। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মরিয়া আপগ্রেড। ইসরায়েল একা এই হুমকি মোকাবেলা করতে পারবে না, তাই যুক্তরাষ্ট্র তার বৈশ্বিক সামরিক শক্তিকে ইসরায়েলকে রক্ষার জন্য মাঠে নামিয়েছে। মধ্যপ্রাচ্যের বিভিন্ন আরব দেশ থেকে মার্কিন থার্ড এবং প্যাট্রিয়ট মিসাইল ডিফেন্স সিস্টেমগুলোকে এখন দ্রুত ইসরায়েলে স্থানান্তর করা হচ্ছে। কিন্তু এই সিদ্ধান্তের রয়েছে মারাত্মক ভূ রাজনৈতিক পরিণতি। যে আরব দেশগুলোতে এ মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন ছিল, তারা ইরানের সম্ভাব্য প্রতিশোধমূলক হামলা থেকে নিজেদের সুরক্ষিত মনে করত। এখন সেই প্রতিরক্ষা ব্যবস্থা সরিয়ে নেওয়ায় তারা ইরানের সামনে আরও বেশি অরক্ষিত হয়ে পড়ল।
এই পদক্ষেপটি পুরো মধ্যপ্রাচ্যে একটি শীতল বার্তা পাঠিয়ে দিচ্ছে। চূড়ান্ত সংকটের মুহূর্তে আমেরিকার অগ্রাধিকার শুধুমাত্র একটি ইসরায়েল। প্রশ্ন হল, এই ধার করা প্রতিরক্ষা ব্যবস্থা কি ইরানের মিসাইল ঠেকাতে পারবে? ইয়েমেনের হুতি বিদ্রোহীরা যখন তাদের তুলনামূলক কম উন্নত ব্যালিস্টিক মিসাইল দিয়ে ইসরায়েলের ইলাত বন্দরে আঘাত হেনেছিল, তখনই মার্কিন এবং ইসরায়েলি সিস্টেমগুলো তা প্রতিহত করতে ব্যর্থ হয়েছিল। তাহলে ইরানের শীর্ষস্থানীয় মিসাইলের সামনে এগুলো কতটা কার্যকর হবে তা নিয়ে বড় ধরনের সন্দেহ রয়েছে। এই সংকট শুধু একতরফা নয়, ইরানও জানে একটি পূর্ণমাত্রা যুদ্ধ শুরু হলে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র তাদের পারমাণবিক স্থাপনাগুলোতে সর্বশক্তি দিয়ে আঘাত হানবে। তাই তারাও চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে। আন্তর্জাতিক সংবাদ সংস্থাগুলো নিশ্চিত করেছে, ইরান তার নাতানজ পারমাণবিক কেন্দ্রের কুলিং সিস্টেম সাময়িকভাবে খুলে নিয়েছে, যা একটি বড় ধরনের অভিযানের পূর্ব প্রস্তুতি হিসেবে দেখা যাচ্ছে। দুই পক্ষই এখন তাদের সবচেয়ে মূল্যবান সম্পদগুলোকে সুরক্ষিত করার জন্য মরিয়া। দুই পক্ষই জানে যে পরবর্তী সংঘাত হবে কোনো নিয়মকানুন ছাড়া এক সর্বাত্মক যুদ্ধ। দুই পক্ষই একে অপরের দুর্বল জায়গায় আঘাত হানার জন্য প্রস্তুত। ইসরায়েল তার পরমাণু চুল্লি খালি করছে, ইরানও তার সরঞ্জাম সরাচ্ছে। মধ্যপ্রাচ্যের বাতাস এখন বারুদের গন্ধে ভারী। এটি আর কোনো ছায়াযুদ্ধ নয়, এটি একটি আসন্ন মহাযুদ্ধের চূড়ান্ত মহড়া। আত্মবিশ্বাস একটি জাতিকে মহৎ করে তোলে, কিন্তু অহংকার তাকে ধ্বংসের পথে নিয়ে যায়। ইসরায়েল আজ তার অর্ধশতাব্দীর অহংকারের মূল্য দিতে চলেছে। যে পারমাণবিক অস্ত্রকে তারা তাদের টিকে থাকার গ্যারান্টি মনে করত, আজ সেই অস্ত্রই তাদের অস্তিত্বের জন্য সবচেয়ে বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। পারমাণবিক যুগের সবচেয়ে বড় বিরোধবাস আজ নির্মম বাস্তবতায় রূপ নিয়ে চোখের সামনে উদ্ভাসিত। যে অস্ত্রগুলো চূড়ান্ত নিরাপত্তা দেওয়ার জন্য তৈরি হয়েছিল, আজ সেগুলোই ইসরায়েলের সবচেয়ে বড় দুর্বলতা। আধুনিক যুদ্ধে ক্ষমতার পালাবদল কত দ্রুত হতে পারে, এটি তার একটি জ্বলন্ত প্রমাণ। এই সংকট শুধু ইসরায়েলের সামরিক মতবাদকেই চ্যালেঞ্জ করছে না, এটি তাদের জাতীয় মনস্তত্ত্বের গভীরে আঘাত এনেছে। কয়েক প্রজন্ম ধরে ইসরায়েলিরা এক ধরনের দুর্ভেদ্যতার অনুভূতি নিয়ে বেড়ে উঠেছে, যা তাদের লৌহ প্রাচীরের উপর ভিত্তি করে তৈরি। আজ সে প্রাচীরের ভাঙন শুধু একটি সামরিক পরাজয় নয়, এটি তাদের জাতীয় পরিচয়ের সংকট। এর ফলে দেশটির অভ্যন্তরে রাজনৈতিক বিভেদ আরও তীব্র হতে পারে এবং নেতানিয়াহুর সরকারের উপর চাপ বাড়বে চরম কোনো পদক্ষেপ নেওয়ার জন্য, যা পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলতে পারে। অন্যদিকে এই সংঘাত যদি পারমাণবিক রূপ নেয়, তবে তা শুধু মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ থাকবে না, এটি পারমাণবিক অস্ত্র সংক্রান্ত সমস্ত আন্তর্জাতিক চুক্তি এবং নিষেধাজ্ঞাকে অর্থহীন করে দেবে। যদি একটি দেশের পারমাণবিক স্থাপনায় হামলা করা একটি বৈধ সামরিক কৌশল হিসেবে প্রতিষ্ঠিত হয়ে যায়, তবে সৌদি আরব, তুরস্ক বা মিশরের মতো দেশগুলো নিজেদের রক্ষা করতে পারমাণবিক অস্ত্র তৈরির দিকে ঝুঁকবে। এর ফলে যে পারমাণবিক প্রতিযোগিতা শুরু হবে তা পুরো বিশ্বকে এক অকল্পনীয় ধ্বংসযজ্ঞের দিকে ঠেলে দেবে। এটি এমন এক ধরনের ডোমিনো ইফেক্ট তৈরি করবে যা থামানোর ক্ষমতা হয়তো কারোর থাকবে না। বিশ্বের হাতে খুব বেশি সময় নেই। ডুমসডে ক্লকের কাঁটা দ্রুত এগিয়ে চলছে। আমরা এখন এমন এক সংকটের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে যার পরিণতি নির্ধারণ করে দেবে শুধু মধ্যপ্রাচ্যের নয়, পুরো বিশ্বের ভবিষ্যৎ। আধুনিক যুদ্ধে ক্ষমতার পালাবদল কত দ্রুত হতে পারে, এটি তার একটি জ্বলন্ত প্রমাণ। ক্ষমতার পালাবদল শুরু হয়ে গেছে। যে ইসরায়েলকে অজেয় মনে করা হতো, আজ তাদের পারমাণবিক অহংকারই তাদের পতনের কারণ হয়ে দাঁড়িয়েছে। ইরান একা দাঁড়িয়ে পুরো পশ্চিমা বিশ্বের অহংকারকে চ্যালেঞ্জ জানিয়েছে, যা মুসলিম বিশ্বের জন্য এক নতুন জাগরণের ইঙ্গিত দিচ্ছে।
এখন প্রশ্ন আপনাদের কাছে, এই সংকট কি মুসলিম উম্মার জন্য এক হওয়ার এবং নিজেদের ভাগ্য নিজেদের হাতে তুলে নেওয়ার একটি সুযোগ? মুসলিম বিশ্বের অন্যান্য দেশগুলোর এখন কি ভূমিকা পালন করা উচিত বলে আপনি মনে করেন? কমেন্ট সেকশনে আপনার ভাবনা তুলে ধরুন এবং এই গুরুত্বপূর্ণ আলোচনায় অংশ নিন। এই জাগরণের প্রতিটি মুহূর্তের সাক্ষী হতে এবং সত্যের আওয়াজকে ছড়িয়ে দিতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে প্রেস করুন। আমাদের যাত্রায় সঙ্গী হন।